নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 9 জানুয়ারি মঙ্গলবার। বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গেছে। শীতের কম্পনের মধ্যে ঝড় বৃষ্টি তোলপাড় করতে পারে একাধিক রাজ্যে। অসময়ে বৃষ্টিতে ভিজবে দেশের একাধিক রাজ্য, আইএমডি দিল বড় আপডেট। পাশাপাশি শীত নিয়ে নতুন আপডেট জারি করেছে আলিপুর মৌসম ভবন। তারা জানিয়েছে, নতুন স্পেলে আবারও শীত আসতে চলেছে পশ্চিমবঙ্গে। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, বৃষ্টিপাত কোথায় হতে পারে, বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে সংক্ষিপ্তভাবে জানাবো। প্রথমত আমরা দেখে নেব পশ্চিমবাংলার আবহাওয়ার বিষয়, তারপরে জানবো ধীরে ধীরে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে ঝড় বৃষ্টি এবং কুয়াশা নিয়ে কি জানানো হয়েছে। তাই সবার প্রথমে নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় কুয়াশা থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, সপ্তাহের দ্বিতীয় কর্মদিবসে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। সপ্তাহের দ্বিতীয় কর্মদিবসে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার দাপট থাকবে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহর কয়েকটি জায়গায় ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। বুধবার অর্থাৎ আগামীকাল উত্তরবঙ্গের 8টি জেলার একটি বা দুটি জায়গায় ঘন থেকে অতি ঘন কুয়াশার দাপট থাকবে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামী বৃহস্পতিবার কুয়াশার দাপট কিছুটা কমবে। 8টি জেলার কয়েকটি অংশে ঘন কুয়াশা পড়তে পারে। সেদিন উত্তরবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শুক্র এবং শনিবার কোনো রকম সতর্কতা জারি করা হয়নি কুয়াশা নিয়ে। অন্যদিকে আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলা যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। পরের দুদিনে তেমন কুয়াশা পড়বে না বলে জানানো হয়েছে।
তবে আজ কলকাতায় কুয়াশার দাপট কেমন থাকতে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সকালের দিকে কলকাতায় কুয়াশা বা ধোঁয়াশা থাকতে পারে, তারপর আকাশ পরিষ্কার হয়ে যাবে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা 16 ডিগ্রির ঘরে থাকবে বলে জানানো হয়েছে। এদিকে শীতের কম্পনের মধ্যেই ঝড় বৃষ্টি তোলপাড় করতে পারে। অসময়ে বৃষ্টিতে ভিজবে দেশের একাধিক রাজ্য। ঘূর্ণাবর্তীর সতর্কতা রয়েছে, সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে গত রবিবার থেকে চেন্নাই এবং তার আশেপাশের জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছে। আঞ্চলিক আবহাওয়ার কেন্দ্রে সোমবার অর্থাৎ গতকাল চেন্নাই, চেঙ্গলপাট্টু এবং কাঞ্চিপুরম জেলায় বিচ্ছিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে বলে জানানো হয়েছে। তবে সোমবার সন্ধ্যে পর্যন্ত চেন্নাই ও তার আশেপাশের জেলাগুলিতে কোথাও ভারী, আবার কোথাও অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। মৌসম ভবনের আইএমডি জানিয়েছে, লাক্ষাদ্বীপের ওপর দিয়ে একটি ঘূর্ণাবর্ত সঞ্চালন বিদর্ভ পর্যন্ত প্রসারিত হয়েছে। অন্যদিকে পশ্চিম উত্তরপ্রদেশের উপর দিয়ে আরও একটি ঘূর্ণাবর্ত এলাকা তৈরি হয়েছে। একটি ট্রাফ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্য দিয়ে দক্ষিণ শ্রীলঙ্কা থেকে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে চলে গিয়েছে। অন্যদিকে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা গতকাল অর্থাৎ 8ই জানুয়ারি থেকে উত্তর পশ্চিম ভারতকে প্রভাবিত করতে শুরু করেছে বলে জানিয়েছে স্কাইমেট ওয়েদার রিপোর্ট। তবে গত 24 ঘন্টায় তামিলনাড়ুতে বিচ্ছিন্ন ভারী বর্ষণ, এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়ে আসছে। কেরল, লাক্ষাদ্বীপ এবং দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টায় জানানো হয়েছে। কর্ণাটক, ছত্তিশগড়, দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশের কিছু জায়গা এবং সিকিম, বিহার, দক্ষিণ মধ্য মহারাষ্ট্র এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ অংশে এক বা দুই জায়গায় হালকা বৃষ্টিপাত আজও হতে পারে বলে জানানো হয়েছে। পাঞ্জাবের কিছু জায়গা, তার সঙ্গে উত্তর হরিয়ানা এবং জম্মু বিভাগের কিছু অংশে, পশ্চিম উত্তরপ্রদেশ এবং বিহারে খুবই ঘন কুয়াশা দেখা গিয়েছে সকাল থেকে। পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এবং ত্রিপুরার দুই এক জায়গায় ঘন কুয়াশা দেখা গিয়েছে। গত 24 ঘন্টা এর প্রভাব থাকতে পারে বলে বলা হয়েছে। মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, উত্তর পশ্চিম রাজস্থান এবং হরিয়ানার কিছু অংশে ঠান্ডা দিন থেকে তীব্র ঠান্ডা দিনের অবস্থা বিরাজ করেছে বলে জানানো হয়েছে। দিল্লির দুই এক জায়গায় ঠান্ডার পরিস্থিতি তৈরি হয়েছে। আজ সম্ভাব্য আবহাওয়া তামিলনাড়ুর কোথাও কোথাও ভারী বৃষ্টির সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কেরল এবং দক্ষিণ কর্ণাটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। লাক্ষাদ্বীপ, কঙ্কন, গোয়া, রাজস্থান, পূর্ব গুজরাট, পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে।
পাঞ্জাব, উত্তর হরিয়ানা কিছু অংশ এবং পশ্চিম উত্তরপ্রদেশ এবং বিহারের এক বা দুটি জায়গায় খুব ঘন কুয়াশা পড়তে পারে বলে জানানো হয়েছে। পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এবং ত্রিপুরার এক বা দুটি জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে। পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে শীতল দিনের পরিস্থিতি তৈরি হতে পারে বলে জানানো হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ প্রতিবেদনে জানানো হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কুয়াশার বিষয়ে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন এবং সড়ক যোগাযোগে সাময়িকভাবে বিঘ্ন ঘটতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রার বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।